জয় শ্রী জগদীশ্বরী শ্রী শ্রী দুর্গা মায়ের জয়। সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম, বিনম্র প্রণাম। আশা করি সকলেই ভালো আছেন মায়ের কৃপাতে। তো এই যে মায়ের মূর্তি সকাল সকাল তোমাদের দর্শন করিয়ে দিলাম। মা সকলের মঙ্গল করুক, মা গো তুমি সবাইকে কৃপা করো। আগের দিন আমি এই যে নবদ্বীপে গিয়েছিলাম একটা কেনাকাটা করার জন্য, মায়ের মন্দিরের জন্য একটা কেনাকাটা করব। এই যে তো গঙ্গাটা পার হচ্ছি, গঙ্গা পার হয়ে ওপারে যাব, ওপারে গিয়ে জিনিসটা কিনে তবে চলে আসবো। তো দেখো গঙ্গা পার হচ্ছে, এই যে মাজনু গঙ্গা এখন আমাদের ট্রলারটা রয়েছে, চারিদিকে শুধু আলো আর আলো। এপারে এসে দেখি যে কত সুন্দর একটা মূর্তি তৈরি হচ্ছে, মায়ের যে রাসযাত্রা সেই রাসযাত্রার জন্য একটা মূর্তি তৈরি হচ্ছে। তো এই দেখো এদিকে নবদ্বীপের যে বিখ্যাত লাল দই, সেই লাল দইয়ের দোকান, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে আমি যে দোকানে জিনিস কিনবো, এই যে দুটো ঘন্টা, এর মধ্যে থেকে মধ্যে থেকে একটা ঘন্টা আমি কিনে নিয়ে যাবো, যেটা আমার ভালো লাগে সেটা কিনবো। তো দেখো এই যে নবদ্বীপের লাল দই, এখান থেকে একটু দই নিলাম, ওখান থেকে একটু ঘন্টা নিলাম, নিয়ে বাড়ি চলে এলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে দেখো এই যে জবা ফুল গাছ, শীতকাল পড়ে গেছে যেহেতু একদমই ফুল কম ফুটছে এখন। তো দেখো এই যে দু একটা ফুল তুলে নিলাম, একটা ফুল তুলে নেওয়ার পরে যে কিছুটা সাদা ফুল ছিল সেই সাদা ফুলটা তুলে নিচ্ছি। সাদা ফুল তুলে নেওয়ার পর অন্যান্য যে সব কাজ সেই কাজগুলো করব। তো খুবই শীতকালে খুবই ফুলের অভাব, গাঁদা ফুলের প্রয়োজন, কিন্তু গাঁদার চারা এখনও সব ছোটো ছোটো রয়েছে, এখনও বড় হয়নি। এই যে তুলসী পাতা তুলে নিচ্ছি কয়েকটা গোবিন্দকে দেওয়ার জন্য, কারণ গোবিন্দকে তুলসী দিতেই হবে। এবার চলে এলাম মন্দিরে, আমি মন্দিরটাকে পুছে নেওয়ার জন্য। এই দেখো মন্দিরটা পুছে নিচ্ছি, কারণ প্রত্যেক দিনই পোছা হয়, কিন্তু প্রত্যেক দিন রাত্রে আবার কুকুর বা অন্যান্য প্রাণীরা সব মন্দিরে বারান্দায় উঠে শুয়ে থাকে। রাত্রে তো আমরা তো ঘুমিয়ে থাকি, তখন তার বুঝতে পারি না কখন কে উঠলো, যার জন্য আমরা বুঝতে পারি না, তাবড়া দাঁড়া তাবড়াতেও পারি না। কিন্তু যাই হোক, এখন মন্দিরটা পরিষ্কার করে নেওয়ার সময় যে মন্দিরটা পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলায় মা উঠেছিল, মা উঠে স্নান সেরে নিয়েছে। স্নান সেরে কিন্তু আজকে আর মা মন্দিরে আসতে পারেনি, বাড়িতে অন্যান্য যে কাজ সেই কাজগুলো মা করছে, যার জন্য আমাকে মন্দিরে আসতে হলো। কিন্তু জামা প্যান্ট সেরে এসে কিন্তু সকাল সকাল স্নান করানি, ঠান্ডা যেহেতু আমার একটু ঠান্ডা ঠান্ডা বা কফের একটু প্রবলেম আছে, যার জন্য আমি স্নানটা করতে পারলাম না সকাল সকাল। জামা প্যান্ট সেরে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে মায়ের মন্দিরে এসেছি। মায়ের মন্দিরে এসে মায়ের মন্দিরটা যে পরিষ্কার করে নিচ্ছি। আমার সব থেকে শান্তির জায়গা হলো এই জায়গাটা। এখানে এলে না জানি জানি না কী কারণে যে মানে এতটা ভালো লাগে এবং খুবই সুন্দর লাগে আমার এখানটা, এত ভালো লাগে, সেই ভালোটা আপনার তোমাদের সবাইকে বুঝিয়ে মানে বলতে পারবো না। এই দেখো অনেকদিন আগে একটা ছোট্ট দুর্গা মূর্তি বানিয়েছিলাম, এক ফুটের দুর্গা মূর্তি, সেই মূর্তিটা আজকে বাইরে বের করেছিলাম, তাই দেখালাম তোমাদের। এবার মায়ের যে বাসনপত্রগুলো সেগুলো ধুয়ে নিয়ে একটু মেলে দিচ্ছি যাতে শুকিয়ে যায়, পরে আমি স্নান করে মন্দিরে আসবো। তো এই যে সমস্ত কিছু মায়ের বাসনগুলো সেগুলো নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এবার আমি স্নান সেরে মায়ের মন্দিরে চলে এসেছি। ফুলের ভিতরে আগে থেকে চন্দন দিয়েছে, এবার একটু গোলাপ জল দিলাম। গোলাপ জল দিয়ে মায়ের মূর্তি ঘরটা সেটাকে সাজিয়ে নেবো। যেহেতু ফুল কম, যার জন্য ফুল অল্প দিতে হবে, কিছু করার নেই। আর আমাদের এখানে এতটাই মানে আমরা যেখানে থাকি সেখানে বাজারে কোথাও ফুল বিক্রি হয় না যে সেখান থেকে কিছুটা ফল ফুল কিনে এনে মাকে দেবো। সেই তিন চার ক্রোশ দূরে বা মাইল দূরে গিয়ে মায়ের জন্য ফুল আনতে হবে। এই দেখো যে আরতি পাত্র সেটা তৈরি করলাম। এই দেখো এই ঘন্টাটা আমি কিনে এনেছিলাম, এই দেখো এক বিঘেতের বড়। আর এই যে কপ্পুদানি এটাও কিনে এনেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এবার কী গঙ্গা জল গঙ্গা জল মিশিয়ে নিচ্ছি, জলের ভেতর মিশিয়ে নিয়ে সমস্ত থালা বাসন আবার পুনরায় ধুয়ে নিলাম। দেখো ধুয়ে নেওয়ার পর এবারটা মায়ের নৈবেদ্য সাজানো হবে। যাই হোক আজকে কোনো কিছুই নেই, শুধুমাত্র বাতাসা বাতাসা দিয়ে দিলাম গোবিন্দের নৈবেদ্যে।
তুলসী পাতা দিয়ে দিলাম এবং যার যার নৈবেদ্য তার তার সম্মুখে দিয়ে দিচ্ছি। দেখো, দেওয়ার পর এবার মাকে তোমাদের পূর্ণাঙ্গ দর্শন করাবো, পূর্ণ দর্শন মাকে দেখাবো তোমাদের। এই দেখো, আমি প্রদীপটাতে দুটো পলতে দিলাম, দিয়ে সর্ষের তেল দিয়ে এবার প্রদীপটাকে জ্বালিয়ে দিলাম, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। এই যে আমাদের মা মঙ্গলময়ী মা, সকলের মঙ্গল করেন। এই মায়ের মুখ দেখে যদি কোনো কাজে একবার যাওয়া যায়, কোনো কাজ সে কাজটা বিফল হয়নি, আজ অবধি কারোর বিফল হয়নি, সফল হবে হবে। আর আমার মা এতটাই মানে জাগ্রত যে এখানে মায়ের কাছে যদি কেউ কিছু মন থেকে চায়, সেই জিনিসটা মা কখনো কাউকে বিফলভাবে পাঠায়নি, ফিরায় ফিরায় দেননি। যা যেমন যে যা চেয়েছে মা তাকে সেভাবে সেটা পূরণ করতেছেন, দুহাত ভরে দিয়েছেন। এখানে এসে মাকে যদি কেউ এক হাত বাড়িয়ে ডাকে, মা এখান থেকে ভক্তদের জন্য দুহাত বাড়িয়ে ডাকেন। তো এই যে মায়ের আরতি করলাম, আরতি করে কাসরটা একটু বাজিয়ে নিচ্ছি, নেওয়ার পর শঙ্খটা বাজিয়ে দিলাম। তো আজকে এখানে থেকে জয় মা।